হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু অনেক সময় আমাদের এনআইডি কার্ডের সার্ভার কপিটি ডাউনলোড করার প্রয়োজন হয়, কিন্তু আমরা জানি না কিভাবে আমাদের এনআইডি কার্ডের সার্ভার কপিটি ডাউনলোড করব। তার জন্য আজকের এই ভিডিওটি আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে খুবই সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনার এনআইডি কার্ডের সার্ভার কপিটি ডাউনলোড করতে পারেন। তো এর জন্য সর্বপ্রথম আপনাদেরকে চলে যেতে হবে আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। আমি চলে যাচ্ছি আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার চলে আসার পর এই সার্চ বারে লিখে দিতে হবে প্রত্যয়ন গভট বিডি। আমি লিখে দিচ্ছি প্রত্যয়ন গভট বিডি। দেখতে পাচ্ছেন আমি লিখে দিয়েছি প্রত্যয়ন গভট বিডি। সো এখন আমি এটাকে সার্চ করব। সার্চ করার পর সর্বপ্রথম আপনাদের সামনে যে ওয়েবসাইটটি চলে আসবে সেই ওয়েবসাইটটির মধ্যে আপনাদেরকে চলে যেতে হবে। এইখানে চলে আসার পর দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু প্রত্যয়নের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে। এখানে কিন্তু সর্বপ্রথম থ্রি ডট আইকনে চলে যাবেন। আইকনে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট। আপনি ডেস্কটপ সাইটটাকে এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে প্রত্যয়ন ওয়েবসাইটটি ল্যাপটপ ইন্টারফেসে শো করবে বা ডেস্কটপ ইন্টারফেসে শো করবে। শো করার পর এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আপনাকে এখান থেকে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। আপনার যে এনআইডি কার্ডটি আছে সেই এনআইডি কার্ডটি দিয়ে এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো এর জন্য আপনি এখান থেকে ফ্রি নাগরিক অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে দুইটা অ্যাকাউন্ট টাইপ আছে, একটা হচ্ছে ফ্রি নাগরিক অ্যাকাউন্ট, একটা হচ্ছে প্রশাসনিক অ্যাকাউন্ট। আমরা যেহেতু প্রশাসনিক কোনো লোক না, that's why আমরা কিন্তু প্রশাসনিক অ্যাকাউন্ট খুলবো না, তার জন্য আমরা ফ্রি নাগরিক অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু তিনটা মাধ্যম চলে এসেছে, যে তিনটা মাধ্যমের মাধ্যমে কিন্তু আমরা আমাদের এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারি। একটা হচ্ছে জন্ম নিবন্ধনের মাধ্যমে, একটা হচ্ছে জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে এবং একটা হচ্ছে সাধারণ নিবন্ধন। আমরা যেহেতু আমাদের এনআইডি কার্ডের সার্ভার কপিটি ডাউনলোড করবো, that's why আমরা কিন্তু জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে কিন্তু এখান থেকে আমরা লগ ইন করবো বা অ্যাকাউন্ট করবো। That's why আমরা জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখেন জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে আমাদের অ্যাকাউন্ট টাইপটি চলে আসছে। সো সর্বপ্রথম এখানে কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিয়ে দিতে হবে। সো আমি এখানে দিয়ে আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে দেওয়ার পর এখন কিন্তু আপনার যে জন্ম সালটি আছে সেই জন্ম সালটি এখানে দিয়ে দিতে হবে। সো আমি এখানে টাইপ করে দিচ্ছি, তারপর মাস দিয়ে দিবেন এবং দিন দিয়ে দিবেন। এখন আপনাদের যেটা করতে হবে, আপনাদের কিন্তু একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। এই নাম্বারের মধ্যে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা কিন্তু এখানে দিতে হবে। That's why এখানে একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখন আমাদেরকে যেটি করতে হবে, দেখতে পাচ্ছেন নিবন্ধন করুন বলে একটি অপশন আছে। সো নিবন্ধন করুন অপশনের মধ্যে আমি ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমি নিবন্ধন করুন অপশনে ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে একটা কোডের অপশন চলে আসছে। সো এখানে কিন্তু আপনাকে কোডটি দিয়ে দিতে হবে। কোডটি দিয়ে দেওয়ার পর কিন্তু আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুল হয়ে যাবে। সাকসেসফুল হওয়ার পর আপনাকে কিন্তু ব্যাক দিয়ে আবার লগ ইন অপশনে চলে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন, আপনাকে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে যেহেতু আপনি নাগরিক অ্যাকাউন্ট খুলেছেন, দ্যাটস আপনি কিন্তু নাগরিক অ্যাকাউন্ট টাইপটা সিলেক্ট করবেন এবং আপনি যেহেতু মোবাইল নাম্বারের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি খুলেছেন, দ্যাটস আপনি মোবাইল নাম্বার অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখন আপনাকে কিন্তু আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারের মধ্যে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার সেই মোবাইল নাম্বারের মধ্যে কিন্তু একটা পাসওয়ার্ড তারা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে হবে। ওটিপি দেওয়ার পর সাকসেসফুল হবে। সাকসেসফুল হওয়ার পর কিন্তু আপনাকে আবার এস এম এস দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনার অ্যাকাউন্টের মধ্যে বা আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারের মধ্যে কিন্তু একটা পাসওয়ার্ড চলে গেছে, সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে হবে। সো আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমার যে পাসওয়ার্ডটি আমাকে দিয়ে দিয়েছে আমি সেই পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার মোবাইলের মধ্যে এস এম এস করে তারা জানিয়ে দেবে, আপনি এস এম এসটা চেক করবেন এই পাসওয়ার্ডটা পাওয়ার জন্য। তারপরে এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর কিন্তু আপনার যেই অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টটির মধ্যে আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। অ্যাক্সেস পাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে সর্বপ্রথম ব্যক্তি পরিচয় তথ্য প্রিন্ট, আপনি এখানে ক্লিক করবেন। ব্যক্তি পরিচয় তথ্য মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে এনআইডি কার্ডের সকল ইনফরমেশন আছে সেই ইনফরমেশনগুলো এখান থেকে মিলিয়ে নেবেন। আপনার যে অ্যাকাউন্ট, যে এনআইডি কার্ডটি দিয়ে লগ ইন করেছেন সেই এনআইডি কার্ডটি কিন্তু এখানে সকল ইনফরমেশন শো করবে। সো শো করার পর এখন আপনাদেরকে সব ঠিক আছে প্রিন্টের মধ্যে ক্লিক করুন, এখানে ক্লিক করতে হবে। প্রিন্টের মধ্যে ক্লিক করার পর কিন্তু আপনাদের এখানে দেখতে পাচ্ছেন একটা ফি বা একটা চার্জ তারা কেটে নেবে, সেই চার্জটা কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে প্রায় ষোলো টাকার মতো কিন্তু একটা চার্জ তারা কেটে নেবে। তার জন্য আপনি হ্যাঁ পরিশোধের মধ্যে ক্লিক করবেন। তার আগে কিন্তু আপনাকে ভাষাটা সিলেক্ট করে নিতে হবে। ভাষা নির্বাচনের মধ্যে আপনাকে অবশ্যই বাংলা বা ইংলিশ দুইটা ভার্সনে কিন্তু আপনি আপনার সার্ভার কপিটি ডাউনলোড করতে পারেন। সো আমরা যেহেতু বাংলাতে ডাউনলোড করবো, that's why Bangla টাইপটা সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনি এখন হ্যাঁ পরিশোধের মধ্যে ক্লিক করবেন। হ্যাঁ পরিশোধের মধ্যে ক্লিক করার পর কিন্তু আপনাদেরকে পেমেন্ট মেথডে চলে যাবে বা পেমেন্ট গেটওয়ের মধ্যে নিয়ে যাবে। এই পেমেন্ট গেটওয়ে কিন্তু আপনি চাইলে আপনার ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে পারেন, আবার আপনি কিন্তু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু পরিশোধ করতে পারেন। তার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমাদের মোবাইল ব্যাংকিং একটা অপশন আছে। মোবাইল ব্যাংকিং অপশনের মধ্যে কিন্তু আমাদের যত প্রকার মোবাইল ব্যাংকিং অপশন আছে, যেমন নগদ, রকেট, বিকাশ, উপায়, আরও যা আছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে। সো যেহেতু আমি আমার ফিটা বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, দ্যাটস আমি বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু আবার একটা ওয়ার্নিং দেখিয়েছে যে আমাদের পনেরো টাকা চুরানব্বই পয়সা কাটবে। সো আমি এখান থেকে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পে উইথ বিকাশ যে অপশন আছে আমি সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু বিকাশ নাম্বারটি দিয়ে দেওয়ার জন্য বলবে। সো আমি বিকাশ নাম্বারটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখন আমি কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর কিন্তু আমাদের বিকাশ অ্যাকাউন্টের মধ্যে একটা এস এম এস চলে যাবে বা একটা কোড চলে যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। কোডটা দিয়ে দেওয়ার পর কিন্তু আমাকে এখন আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর কিন্তু খুবই সহজে আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে পেমেন্টটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টের মধ্যে আবার এখানে চলে আসছে। চলে আসার পর দেখতে পাচ্ছেন এখন আমি যে জাতীয় পরিচয় তথ্যের আবেদন সমূহ দেখতে পাচ্ছেন একটা অপশন, আমি এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর দেখবেন আমাদের এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু আমাদের যে জাতীয় পরিচয় তথ্যের আবেদনটা সেটা চলে আসছে। সো আমার আইডি কার্ড নাম্বার চলে আসছে এবং আমাদের ইনফরমেশন চলে আসছে, ফি চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট করুন বলে একটি অপশন আছে, এই প্রিন্ট করুনের মধ্যে ক্লিক করবেন। প্রিন্ট করুনের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড এগেইন, ডাউনলোড এগেইনের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমি এই পিডিএফটাকে একটু শো করব। পিডিএফটাকে শো করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে সার্ভার কপিটি আছে সেই সার্ভার কপিটি কিন্তু খুবই সহজে আমাদের মোবাইল ফোনের মধ্যে ডাউনলোড হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আজকের এই সম্পূর্ণ প্রসেসটা দেখে আপনারা বুঝতে পারলেন কিভাবে আপনাদের এনআইডি কার্ডের সার্ভার কপিটি আপনারা ডাউনলোড করবেন। এমন সব ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের এই ফেসবুক পেজটিকে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।